আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে। আজকের এই অফারে আপনারা অসম্ভব সুন্দর কিছু কোর্সের টু পিস পাবেন এবং ওয়েস্টার্ন টু পিস পাবেন। আজকে তিনটা ভেরিয়েন্টের আমরা টু পিস দেখাবো, যেগুলো একেবারে রিজনেবল প্রাইস আজকের এই ভিডিওতে পাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে ভিডিওটা।
কোনটা আগে দেখাবো ভাইয়া আপনি বলেন তো?
একটা দেখালেই হবে, কারণ আজকে তো সবগুলোই ডিসকাউন্টে দিচ্ছেন।
আচ্ছা এটা দেখ, এটা আগে দেখাবেন না, এটা আগে দেখাবে।
জি, ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন একটা কামিজ প্যাটার্নের মধ্যে,
ঈদ কালেকশন, রয়্যাল সিল্কের কামিজ প্যাটার্ন। এই যাবে হাতাটা, এটার সাথে আপনি সেম কালার একটা পায়জামা পাবেন। এই যে সেম প্যাটার্নের একটা পায়জামা পাবেন, এটা রয়্যাল সিল্ক ফেব্রিক্স।
রয়্যাল সিল্কের মধ্যে।
এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। কয়েকটা কালার আছে, একটু ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তিনটা ডিজাইনের আজকে টু পিস দেখাবো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন হাতা, এটার সাথে আপনি সেম কালারের সেলোয়ার পাবেন। এই সেলোয়ারগুলো সেম প্যাটার্নের
আচ্ছা, বলে রাখি, এইগুলো কিন্তু অনেকগুলো কালারের মধ্যে ছিল, এখন কিন্তু কালার অনেকগুলোই শেষ হয়ে গেছে, কয়েকটা কালার আছে, আবার রিস্টক করা হয়েছে।
কালার
এগুলো শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করা হয়েছে।
সেলোয়ার,
আর এগুলো কিন্তু কালার কম আছে, আপনারা যেহেতু এগুলো চেয়েছেন সেজন্য আবার রিস্টক করা হয়েছে। সো আপনারা যারা ভিডিওটা দেখছেন, কারো যদি পছন্দ হয়ে থাকে নিতে চান, তাহলে আপনারা ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো সবসময় থাকবে না। একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন।
এই যে সেলোয়ার,
এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে আর এক্সেলেন্ট ফিনিশিং। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেজন্য ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটাই কিন্তু কালারফুল এবং গর্জিয়াস কালার আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন, বাস্তবেও কিন্তু সেম হবে।
এই সেলোয়ার।
আর এখানে কিন্তু কাপড় এক্সট্রা দেওয়া আছে, সেজন্য আপনারা কিন্তু এখানে অনেক কাপড় পাবেন।
হুম,
ওকে,
ওটা পাই নাই না, যা যা তুই যা,
নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু দারুণ, আপনারা চাইলেই নিতে পারেন। এখন প্রাইস, এগুলোর প্রাইস কত থাকবে?
আপনি বললেন না।
এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, আজকের এই ভিডিওতে আপনারা পাচ্ছেন চারশো আশি টাকা। চারশো আশি টাকাতে আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, এই ভিডিও থেকে যারা নেবেন অনেক লাভবান হবেন। সো আপনারা ঝটপট করে নিয়ে নেবেন। ঈদের আগে কিন্তু এগুলো এই মুহূর্তে এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না।
সেলোয়ার।
প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন, এবং এগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর। আপনারা বাস্তবে যখন পরবেন তখন কিন্তু বুঝতে পারবেন।
এই যে আরেকটা হলো ওয়েস্টার্ন টু পিস, এটা হলো ওয়েস্টার্ন টু পিস।
এটা হচ্ছে ওয়েস্টার্ন টু পিস। এটা আমরা কিন্তু অনেক দেখাইছি আপনাদেরকে, মার্কেটে ভাইরাল একটা ড্রেস এবং খুবই চমৎকার। যারা ওয়েস্টার্ন পরেন তাদের জন্য এটা অনেক বেশি সুইটেবল হবে।
এ দেখেন, এটা হলো, এটা জামাটা,
এই হচ্ছে জামাটা, এটা ছত্রিশ আটত্রিশ লং হবে, আর এই প্লাজোটার লং হবে চল্লিশের মতো, স্ট্যান্ডার্ড সাইজের।
এটা হবে প্লাজোটা।
এটাও কিন্তু আপনার এক্সট্রা কাপড় দেওয়া আছে, সো এখানে আপনারা একটা অপরচুনিটি পাবেন।
এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে, এটা একটাই কালার আছে সম্ভবত, এই একটা কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
হাতা, এটার সাথে প্লাজো,
তো এই ড্রেসটা আগে আপনারা পাচ্ছিলেন ছয়শো পঞ্চাশ টাকায়, আজকের এই ভিডিওতে অফার প্রাইস আপনারা পাবেন মাত্র পাঁচশো টাকাতে ওয়েস্টার্ন টু পিস। কেউ যদি নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ এই সেম কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না।
এই সালোয়ার,
একেবারে স্টক ক্লিয়ার প্রাইসে আপনারা পাচ্ছেন আজকের এই ভিডিওতে। সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর এগুলো বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, আর পায়জামাটা লং হবে চল্লিশের মধ্যে, এবং যে জামাটা আছে জামাটা লং হবে ছত্রিশ আটত্রিশ। এগুলো ওয়েস্টার্ন যারা পরেন, যারা শর্ট প্যাটার্নের মধ্যে পরেন তারা নেবেন। ওকে,
এটা হলো এই যে সম্ভবত চৌত্রিশ বা ছত্রিশের মতো লং হবে।
ছত্রিশ ছত্রিশের মতো লং হবে। এটা নর্মালি যে কেউ এখন পরে ছত্রিশ পঁয়ত্রিশ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। জামার হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। ওকে,
এই যে এরকম হবে। আবার এই যে জামার এখানে একটু কুচি করা থাকবে যে,
এটা দেখেন দারুণ কিন্তু। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ওয়েস্টার্ন ড্রেস। আর এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, কাপড়টা কিন্তু দারুণ। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়।
আর জামার কিন্তু সামনে একটু কুচি করা আছে। আচ্ছা, এবার দেখানো শেষ।
এখন আপনারা যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে দেখতে পাবেন।
এই যে দেখান,
দুই হাজার পঁচিশশো টাকাতে আপনারা পাবেন সেগুলো। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা খুব চমৎকার একটা লেয়ার দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দুই সাইডে এবং কুচি কুচি কাজ করা আছে। আর এটার লংটা কিন্তু বেশি হবে, আটত্রিশ চল্লিশের মতো লং হবে।
শার্ট প্যাটার্নের পুরোটা বাটন ওপেন করা যাবে।
আবার এটা শার্ট প্যাটার্নের মধ্যে পুরোটাই ওপেন করা যাবে, হাতাটা হবে ফুল হাতা, যেটা নর্মালি ফুল হাতায় কিন্তু সব ড্রেসে পাওয়া যায় না।
এটা হবে হাতাটা, হাতাটা কাজ করা। এটা কিন্তু সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা নিচে কুচি করা।
এটা হচ্ছে আরেকটা সালোয়ার, সালোয়ারের মধ্যে একটা একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন করছে নিচে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার লাগবে যখন আপনারা পরবেন।
এগুলা বড় বড় শোরুমে আপনারা দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকায় কিনতে পারবেন।
এগুলো বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে আপনারা গেলে দেখতে পাবেন, সেখানে এগুলো আপনাদের প্রাইস লেখা থাকে দুই হাজার পঁচিশশো এরকম লেখা থাকবে। ওকে, আর এগুলোর মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো কিন্তু অনেক বেশি জোস, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এই যে সেলোয়ার,
এগুলোর সাথে আপনারা হিজাব মেসি করে নিতে পারবেন, আছে আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
এই যে এটা হলো হাতাটা, এটার সাথে হবে
এখানে কিন্তু হিজাবও আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে সালোয়ারটা।
এই একটা অ্যাশ কালারের মধ্যে, এই অ্যাশ কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইসটা থাকবে ভাইয়া কত দিবেন? পনেরোশো দিই,
এটা কমিয়ে দেন যেহেতু এটা হোলসেল শপ,
পনেরোশো সাতশো টাকা, তাহলে অর্ধেক সাতশো টাকা,
সাতশো টাকা। ওকে, সাতশো টাকাতে পাচ্ছেন এই ড্রেসটা। আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন।
সাতশো টাকা এটা নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। নেন, মাত্র এই ড্রেসটা নিতে পারবেন, ব্র্যান্ড কোয়ালিটি, মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ।
দেখেন মাত্র সাতশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি এবং ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। আমাদের এই চ্যানেলে আপনারা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আপনারা যদি নিত্য নতুন অফার পেতে চান, নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।